চমৎকারভাবে ম্যাজিকের মতো মেদ ভুঁড়ি কমাবে। এই বেল্টটা আপনারা যদি সরাসরি পেটে ব্যবহার করেন, আপনার অল্প দিনে পেটের মেদ এবং চর্বি ম্যাজিকের মতো কমাবে। এই বেল্টটা সবচেয়ে বেশি রানিং একটা প্রোডাক্ট এবং খুব দ্রুত মেদ ভুঁড়ি কমাতে কাজ করে। তো এই বেল্টটা কীভাবে আজকে পরতে হবে, ব্যবহার করতে হবে আপনারা অনেকেই জানেন না, এই জন্য ভিডিওটা করা। তো আজকে চলুন এই ভাইব্রোশেপ বেল্টটি, স্লিমিং বেল্টটি কীভাবে ব্যবহার করতে হয় সরাসরি পেটের উপর আমরা দেখাচ্ছি। পেট ছাড়াও আপনাদের যাদের পিঠে, কোমরে এবং হাতের বাহুতে চর্বি আছে তারাও এটা ব্যবহার করতে পারেন। এবং এটা হিট এবং ভাইব্রেশন হওয়ার কারণে এটা মেদ এবং চর্বি কমাতে খুব দ্রুত কাজ করে। তো এই বেল্টটি সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারিতে ডেলিভারি দিচ্ছি। তো এই প্রোডাক্টটা আপনারা অর্ডার করতে নিচের যে নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, এখানে সরাসরি যোগাযোগ করবেন। তো চলুন বেল্টটা কীভাবে পরতে হবে আমরা দেখাই দিচ্ছি। তো প্রথমে এটা বেল্টটার সাথে লম্বা একটা এক্সট্রা পার্ট দেওয়া আছে, যেটা আপনি এভাবে পেটের উপরে রেখে বেল্টটা সরাসরি এভাবে নাভি বরাবর পেটের উপরে রেখে এই এই বাড়তি অংশটা এই বাড়তি অংশটা পিছন দিয়ে এনে এভাবে অ্যাডজাস্ট করে নিতে হবে। এটা চিকন থেকে শুরু করে মোটা যত মানুষ আছে সবাই এটা ব্যবহার করতে পারে। এই যে সরাসরি পেটের উপর রেখে এটা যত টাইট করে এটা পিছন দিয়ে এভাবে পরাই দিবেন। এই যে সরাসরি আমি পেটের উপর পরে নিলাম, এই যে পেটের উপর পরে নিলাম, ঠিক এইভাবে। এটার সাথে একটা রিমোট কন্ট্রোল দেওয়া আছে, এটা দিয়ে আপনি হিট এবং ভাইব্রেশন করতে পারবেন এই এই বেলটাতে। এই বেলটা দেখেন, এটা পেটে, কোমরে এবং আপনার পিঠে এবং বাহুতে এবং বিভিন্ন জায়গায় থাইয়ে কিভাবে ব্যবহার করতে হয় এখানে দেওয়া আছে। এই বেলটা খুবই রানিং একটা প্রোডাক্ট এবং এটা কিভাবে চালাতে হবে আমি দেখাচ্ছি। বেলটা কিভাবে পরলাম দেখে নিলেন আপনারা। এখন আমি পাওয়ার বাটনে ক্লিক করব। পাওয়ার বাটনে ক্লিক করলে ভাইব্রেশন শুরু হয়ে গেছে দেখেন। তারপর আমি সরাসরি হিটটাও দিয়ে দেবো, কারণ হিট এবং ভাইব্রেশন দিলে সহজে এবং তাড়াতাড়ি আপনার মেদ চর্বিটা পেটের কমে যাবে। এই মেদ চর্বিটা কিভাবে কমবে কিভাবে বুঝবেন, আপনি ব্যবহার করার এক থেকে দেড় মিনিট, দুই মিনিট, তিন মিনিট পরে আপনি দেখবেন কুটকুট কুটকুট করে কামড়াবে। হ্যাঁ, তাহলে বুঝতে পারবেন যে চর্বিটা গলতেছে। আর যদি আপনার না কামড়ায়, মনে করেন আপনার চর্বি প্রচুর পরিমাণে জমে গেছে, এ তিন দিন, চার দিন, পাঁচ দিন, সাত দিন ব্যবহার করার পরে দেখবেন এ কুটকুট করে মানে চুলকাচ্ছে অথবা কামড়াচ্ছে। তো এই হচ্ছে এটা কমতেছে যেটার প্রমাণ। এবং এটা হাই এবং ল করা যায়, হাই এবং ল করা যায় এবং অটো মোড করা যায়। তো এই বেল্টটা ব্যবহার করা খুবই সহজ, এটা বৈদ্যুতিক সংযোগের মাধ্যমে চালাতে হয় এবং এটা দৈনিক দশ মিনিট করে সরাসরি খালি পেটে ব্যবহার করবেন। আর যারা সিজারিয়ান পেশেন্ট তারা সিজারের তিন মাস অথবা চার মাস পর থেকে ব্যবহার করবেন, এর মধ্যে ব্যবহার করা যাবে না। এবং এটা প্রোডাক্টটা অর্ডার করতে নিচের যে নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, সরাসরি যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টটা পাঠাই, আগে এক টাকাও পেমেন্ট করতে হবে না, হাতে পেয়ে টাকা পরিশোধ করবেন। এটার দাম জানতে এবং নিতে নিচের যে নাম্বার ইমো হোয়াটসঅ্যাপে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার, ডিটেলস দিয়ে দিবেন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টটা পাঠিয়ে দেবো। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তিপ্পান্ন হাজার ফলোয়ারের আমাদের একটা ফেসবুক পেজ আছে, আপনারা এখানে প্রত্যেকটা প্রোডাক্টের রিভিউ পেয়ে যাবেন, প্রত্যেকটা প্রোডাক্ট দেখে নিতে পারেন। এবং আমাদের গুগল সার্চে গিয়ে S S physio equipment এটা লিখে সার্চ দিলে আমাদের ওয়েবসাইট চলে আসবে। আমাদের ওয়েবসাইটে বিভিন্ন প্রোডাক্টের ছবিসহ দাম দেওয়া থাকবে, আপনারা প্রত্যেকটা প্রোডাক্ট এখানে যাচাই করে নিতে পারবেন। আমাদের শোরুম ভিজিট করতে পারেন, ওয়েবসাইটের নিচে আমাদের শোরুমের দুইটা লিঙ্ক দেওয়া আছে, অ্যাড্রেস দেওয়া আছে। ধন্যবাদ সবাইকে।